আজকের আমাদের প্রথম কোশ্চেন হলো, ভারতের জাতীয় খেলা কি? অপশান ক্রিকেট, ফুটবল, হকি নাকি ভলিবল? উত্তরটি হলো হকি। হ্যাঁ বন্ধুরা, ভারতের জাতীয় খেলা হলো হকি। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, কত সালে প্রথম ফুটবল বিশ্বকাপ শুরু হয়? অপশান 1930, 1931, 1932, 1933। উত্তরটি হলো 1930। হ্যাঁ বন্ধুরা, প্রথম ফুটবল বিশ্বকাপ শুরু হয় 1930 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, জাপানের জাতীয় খেলা কি? Option football, sumo wrestling, baseball নাকি ক্রিকেট? উত্তরটি হলো সুমো রেসলিং। হ্যাঁ বন্ধুরা, জাপানের জাতীয় খেলা হলো সুমো রেসলিং। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, কোন দেশ প্রথম ফিফা বিশ্বকাপ জেতে বা ফুটবল বিশ্বকাপ জেতে? অপশান ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে নাকি ফ্রান্স? উত্তরটি হলো উরুগুয়ে। হ্যাঁ বন্ধুরা, প্রথম ফিফা বিশ্বকাপ জেতে উরুগুয়ে বা ফুটবল বিশ্বকাপ জেতে উরুগুয়ে। কোশ্চেনটি হচ্ছে, টেনিসের সবচেয়ে বেশি গ্র্যান্ড স্লাম জেতার রেকর্ড কার রয়েছে? Option Margaret Court, Steffi Graf, Serena Williams, জোকোভিচ জানান। উত্তরটি হলো মার্গারেট কোর্ট। হ্যাঁ বন্ধুরা, টেনিসের সবচেয়ে বেশি গ্র্যান্ড স্লাম জেতে মার্গারেট কোর্ট। বোলিংয়ের একক ফ্রেমে সর্বোচ্চ সম্ভাব্য স্কোর কী? অপশান 20 পয়েন্ট, 30 পয়েন্ট, 40 পয়েন্ট নাকি 50 পয়েন্ট? উত্তরটি হলো 30 পয়েন্ট। হ্যাঁ বন্ধুরা, বোলিংয়ে সর্বোচ্চ সম্ভাব্য স্কোর হলো 30 পয়েন্ট। তাদের জন্য একটি কোশ্চেন হলো, আধুনিক অলিম্পিক গেমসে নারীদের প্রথম অংশগ্রহণের অনুমতি দেওয়া হয় কত সালে? অপশান 1800 খ্রিস্টাব্দে, 1850 খ্রিস্টাব্দে, 1900 খ্রিস্টাব্দে নাকি 1950 খ্রিস্টাব্দে? প্রশ্নের উত্তরটি কার কার জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, কোন খেলাকে ক্রীড়ার রাজা বলা হয়? অপশান ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল নাকি থ্রোবল? উত্তরটি হলো ফুটবল। হ্যাঁ বন্ধুরা, খেলার ক্রীড়ার রাজা বলা হয় ফুটবলকে। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, বিশ্বের দ্রুততম মানুষ হিসাবে পরিচিত কে? Option Thomas Bach, Usain Bolt, Carl Lewis নাকি বেটি রবিনসন?
উত্তরটি হলো উসাইন বোল্ট। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের দ্রুততম মানুষ হিসাবে পরিচিত উসাইন বোল্ট। এই ভিডিওতে ঠিক তোমরা কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।